দর্শক, জমির টাটকা ড্রাগন গাছ থেকে তোলার পরে কিভাবে বাজারে পাঠানো হয় এবং দাম কেমন, যশোর জেলার সবচেয়ে বড় চাষি মোহাম্মদ রাশেদুল ইসলামের কাছ থেকে আজকের আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দর্শক দেখছেন যে কি চমৎকার ড্রাগন ফল, আমাদের অনেক প্রিয় এবং সুস্বাদু, মাশাআল্লাহ চমৎকার কালার। এখানে কিন্তু অনেক বড় একটা বাগানে আমি এখন অবস্থান করছি। তো আসলে সব মিলিয়ে আপনার এই ড্রাগন চাষটা কত বিঘা আছে?
আমার সাড়ে সাত বিঘা ছিল, আড়াই বিঘা কেটে দিয়েছি, এখন পাঁচ বিঘ পাঁচ বিঘা আছে।
পাঁচ বিঘা। তো এই যে আপনারা এই যে কার্টুনে এইভাবে মানে প্যাকেট করছেন বা বাজারজাত করার জন্য প্রস্তুত করছেন নাকি?
হুম। জি জি জি।
আচ্ছা, এই যে এগুলো দেখছি, এগুলো কোথায় যাবে সব?
এগুলো ঢাকার কারওয়ান বাজার।
ঢাকা কারওয়ান বাজার, তাই তো?
জি, বিখ্যাত হাট।
বাংলাদেশের ফলের যে বিখ্যাত হাট। আচ্ছা, তো এই যে ড্রাগনগুলো দেখছি, কয়টায় কেজি হবে এই ড্রাগনগুলো?
এটা তিনটা চারটা কেজি।
তিনটা চারটায়। খেতে স্বাদ কেমন এবং ভিতরে আসলে রংটা কেমন যদি আমাদেরকে একটু দেখাতেন, কারণ অনেক ড্রাগন আমরা দেখছি যে কিছুটা টক লাগছে।
আপনি একটা কাটা দিন বাবু, কাটো।
দর্শক মাশাআল্লাহ, আমাদের রাশেদুল ইসলাম ভাইয়ের এই ড্রাগন খেতে আসলে আমাদের আসলে হৃদয় জুড়িয়ে যায়। দেখেন কি চমৎকার ফল এবং কি চমৎকার কালারটা দেখেন, আপনাদের এর ভিতরের কালারটাও দেখাবো। দেখেন এখানে কিন্তু চমৎকার ড্রাগন, এগুলো রং দেখেন, কোনো ধরনের টনিক ব্যবহার করা হয় না, স্বাস্থ্যের ক্ষতিকর এই ধরনের কোনো জিনিস এই এই ড্রাগনে নাই। আছে কি? আপনার ড্রাগনটা আসলে কিভাবে চাষ করছেন?
না না, এটা সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে। আপনার ওই যে ট্যাবলেট বা আপনার ওই ওই যে জিরালিক অ্যাসিড বলা হয়, তার বোরন, তারপর আপনার ওই দস্তা, জিঙ্ক, এগুলা দেওয়া হয় আমাদের বাংলাদেশে।
মানে ক্ষতিকর যে দ্রব্যগুলো সেগুলো আপনাদের?
না, ক্ষতিকারগুলো বাংলাদেশে অনুমোদিত যে প্রোডাক্টগুলো আছে আমরা সেই প্রোডাক্টগুলো ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে স্বাস্থ্যের ক্ষতিও কেমন কোনো কিছু এই ড্রাগনে ব্যবহার নেই।
কেমিক্যাল দেওয়া নাই, কোনো কেমিক্যাল দেওয়া নাই, এটা সম্পূর্ণ ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল, তাই তো? শতভাগ ন্যাচারাল।
এই যে হালকা হালকা যে ইয়ে রয়েছে না, এটা আপনার ইয়ে চলে আসবে, কালার, সম্পূর্ণ কালার চলে আসবে।
আচ্ছা
এখন চাষি আমরা তো আসলে টাকারও প্রয়োজন, মার্কেটে দিতে হবে।
আচ্ছা, ওই ড্রাগনটা একটু আমাদেরকে দেখান। আসলে আপনার এই যে ড্রাগন, দর্শক আসলে ড্রাগন দেখেন চমৎকার, আলহামদুলিল্লাহ কি সুন্দর কালার দেখেন, <laughs> মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, এই দেখেন, এটা রস টকবক টকবক করছে। হ্যাঁ,
দেখেন ক্যামেরায় দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর।
এটা বাড়ি এই যে বা ওয়ান, বা ওয়ান এটা সর্বপ্রথম বাংলাদেশে আসে, যেটা
তো আসলে বা ওয়ান, তাই তো?
হ্যাঁ বা ওয়ান।
আচ্ছা, কত সালে সর্বপ্রথম আসে এটা?
এটা তো মনে হয় সম্ভবত আটানব্বই সালে যশোর ওই যে নার্সারি মালিক সমিতি থেকে দিছিল।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি একটু বলবেন ভাই যে আপনার কত বিঘা ড্রাগন এবং আসলে কত দিন থেকে এই ড্রাগন চাষটা করছেন?
হ্যাঁ,
আমরা জানি যে শার্শায় মূলত আপনার হাত থেকেই এই ড্রাগন চাষটার শুরু হয়, তো একটু বলবেন আমাদের চাষ সম্পর্কে এবং আপনার অভিজ্ঞতা সম্পর্কে।
আসলে সর্বপ্রথম চাষ শুরু করি ষোলো সালে। ওই সময় তিন বিঘা জমির উপরে করা হয়। এখন মাঝে বাড়াইতে বাড়াইতে সাড়ে সাত বিঘা হয়েছিল, আড়াই বিঘা কেটে দিয়েছি। এখন ড্রাগন একটু বাজারে চাহিদা আছে, কিন্তু আসলে দাম কম।
আচ্ছা, বাজারে চাহিদা কম, দাম কম।
জি,
আচ্ছা, তো বিঘা প্রতি আসলে এক বিঘা ড্রাগনে কত টাকা খরচ হয়?
এই আমাদের যা খরচ যায় সেই অনুপাতে বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা ড্রাগন বেচতে পারলে খরচটা পোষায়, কিন্তু এখন আমাদের সে খরচটা পোষাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানে আপনারা যে অবস্থা দামের ক্ষেত্রে সেটা কিছুটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তাই তো?
দামের ক্ষেত্রে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি, কারণ এটা খরচ, অনেক খরচ, লেবার খরচ, কীটনাশক খরচ, বিভিন্ন খরচ রয়েছে।
অনেক খরচ। আচ্ছা, তো আপনি আসলে একটু বলবেন, কেউ যদি আপনার থেকে খুচরা এবং পাইকারি এই ড্রাগন কিনতে চায় আপনি দিতে পারবেন কিনা?
আমরা বেশিরভাগ আপনার ঢাকাতে বিক্রয় করি।
আচ্ছা, অনেকে আছে দশ কেজি পনেরো কেজি নিবে।
যারা নিতে চায় বাগানে আসলে তাদেরকে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন চলমান বাজারে?
যেটা চলমান বাজার সেই বাজার হিসাবে বিক্রয় করেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven two nine eight six nine eight nine eight.
আচ্ছা, আপনার নাম পরিচয় এবং আপনার এই
আমার নাম মোহাম্মদ রাশিদ ইসলাম, সারসা, যশোর।
আচ্ছা বাগানটা কোথায় এটা একটু বলেন।
বাগানটা ডিহি ইউনিয়ন, ফুলসার গ্রাম।
ফুলসার গ্রাম। ধন্যবাদ আপনাকে।
জি,
দর্শক, আপনারা দেখছেন যে টাটকা ড্রাগন, একটি কথা কিন্তু বেরিয়ে আসছে যে স্বাস্থ্যের ক্ষতিকর এরকম কোনো কিছু কিন্তু এই ড্রাগনে ব্যবহার করা হয় না।
এনেন খান।
অর্থাৎ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি পাইকারি দরে ড্রাগন কিনতে চান ভালো মানের, অবশ্যই মোবাইলে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এই যে উন্নত জাতের, এই যে বললেন যে এটা ভালো জাত, তো এর চারা দিতে পারবেন কি?
অবশ্যই চারা দেওয়া যাবে। এটা ভালো বলতে এটা মিষ্ট, আপনার হাইব্রিড যে জাতটা রয়েছে ওটা আসলে একটু টক লাগছে, আর এটা মিষ্টি লাগে।
টক লাগছে। আচ্ছা আচ্ছা
আপনি নিজেও খেয়ে দেখেন, এটা মিষ্টি, অনেক মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
কেউ চারা নিতে চাইলেও যোগাযোগ করবেন, অবশ্যই চারাও দিতে পারবে।
এটা খেয়ে দেখেন আপনি, হাইব্রিড ফল খাবেন আর এটা খাবেন, পার্থক্য।